আপনারা ভালোই আছেন আশা করি, আমিও ভালোই আছি। তো আমি ইন্টারটা দিয়ে দিই, Das Cranze Life স্বাগতম ব্লগে। তো back to my another blog.
আমরা আজকে যাচ্ছি একটা বিখ্যাত জায়গায়। তো চলো জায়গাটা যাইয়ে তোমাদেরকে আমি এন্ট্রি এখানে মারি দিচ্ছি। তো ব্লগটাতে কন্টিনিউ থাকো, দেখতে পাবা। তো দেখো অসাধারণ ভিউ। আর দাদা আর আমি যাচ্ছি। তো প্রচণ্ড গাইস ফাঁকা রাস্তা আর মৌসুম মৌসুম একটা আবহাওয়া। তো বাট কি করব, বাড়ি থেকে বোরিং লেগে গেছিলো, তার জন্য আজকে প্ল্যান লাগাই দিয়েছি, চলো একটা কথা বিখ্যাত জায়গায় ঘুরে আসা যাক। তো চলো আমরা রাস্তায় আছি গাইস। তো দক্ষিণ দিনাজপুরে তোমাদের একটা বিখ্যাত জায়গায় তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো ওখানে সবাই মানে যায়। তো আমরা কেবল রাস্তায় কুসুমন্ডি মানে ধোমা পার হয়ে গেছি, পানশিলা এদের রাস্তায় ঢুকে গেছি গাইস। তো বুঝতে পারছো আমরা কোথায় যাচ্ছি। আজকের ব্লগটা ধামাকার বাট হচ্ছে আর কি। তো যাই হোক মানে কি বলবো, দাদা বলছিল তো গাড়ি চালাচ্ছে, আমি পিছনে বসে আছি গাইস। তো দেখো কেমন হয়, আবারও তোমাদেরকে বলছি, তো কন্টিনিউ থাকো, দেখতে পাবা আমি কি কি দেখাচ্ছি, দেখার সম্পূর্ণ তোমাদেরকে আমি চেষ্টা করে দেব। আর আমরা যাচ্ছি আজকে মানে মাসের শেষ সোমবার, তো শ্রাবণ মাসের শেষে সোমবারে দেখতে পাবে প্রচণ্ড শিবের বাবার কাছে প্রচণ্ড ভিড় হয়। তো এখানে আমাদের দক্ষিণ দিনাজপুর নরবড়িয়া প্রচণ্ড ভিড় মাস শেষ, মাসের শেষ সোমবারে শ্রাবণ মাসে। তো জালেই মানে দেখতে পাবা ভিড় কাকে বলে। তো আমরা এখন প্রচণ্ড রাস্তায় আছি, যাচ্ছি গাড়ি নিয়ে। তো দেখতে পাবা আর মৌসুম মৌসুম টাইপের ঠান্ডা আবহাওয়া, একদম অসাধারণ লাগছে গাইস। তো চলো যাই, কথা হচ্ছে। তো গাইস আমরা চলে আসছি। তো আমরা এখন ব্রিজের মধ্যে আছি, নরবড়িয়া ব্রিজের মধ্যে। তো দেখো একদম কি জল, আর দেখো একদম ব্রিজে কত জাম লেগেছে গাইস। কাকে বলে ভিড় দেখো গাইস, মানে একটা খাটও মানে খালি নেই যে তুমি জাম করবা, কত জাম কত ভিড় দেখতে। তো দেখতে দেখতে আমার বন্ধু বলে এখন জামা কিনতে যাবে বলবমে। তো চলো এখন দোকানে যেয়ে জামা কিনে আসি। তো প্রচুর জামা।
এত বড় লাইন পিছন থেকে সামনে গাইস।
ওই যে দেখতে পাচ্ছ মন্দিরটা, ওখানে আমাদের ভোলে বাবা শিব বাবা আছে। তো হর হর মহাদেব আমি বলে দিচ্ছি। তো প্রচণ্ড ভিড় গাইস। তো আমরা একটু পরে চান টান করে আমরা জল ঢালে তখন আমাদের বাড়ি চলে যাব। আর ওখানে এত কাদা, আর ওখানে এত জাম আর ভিড় লেগে গেছিলো গাইস, মানে কি বলবো, হাঁটা যাচ্ছিল না, এত কাদা। তো দেখতে পাচ্ছ মানে মানে কাদা কাদা হয়ে গেছে জায়গাটা, প্রচণ্ড কাদা চারোদিকে। তো বাট আমরা এখন দোকানের দিকে যাচ্ছি, জামা কাপড় আমার বন্ধু কিনবে বোলবমের। তো তারপরে কিনে টিনে আমরা চান টান করে বাকিটা তো পরে দেখাচ্ছে। তো চলো, এই যে আমাদের দোকান, আর এখানে চশমার দোকান, ওদিকে সামনে আছে আমাদের একটা জামা কাপড়ের দোকান বোলবমের। তো চলো,
পরে লাগা, পরে লাগা, ওরকম করে বুঝতে পারবে না, মাপ দিয়ে বুঝা যাবে না। পরো পরো জামাটা। হ্যাঁ ওটাই তো। কার কার আচারের পছন্দ কমেন্ট করে বলো।
কে কে মিষ্টি সিঙ্গারা খাবে তো নড়বড়িয়া চলে আসবেন মাসের শেষ সোমবারে, শ্রাবণ মাসে। প্রতি বছরে প্রতি মাসে হয়, আর বছরে আমাদের শিব বাবা পুজো তো হবেই। তো আমার বন্ধু জামাটা ফিটিং হচ্ছে কিনা ওটা দেখলো পরে। তো দেখো, দেখতে থাকো কি কি হয়।
হ্যাঁ এটা চলবে তো।
সামনে থেকে সরে বসো।
মাই গড,
কান্দন পারে।
জলের বোতল হল। হ্যাঁ ওদিক ওদিক রাস্তার ওদিক।
আজকে এটুকুই ব্লগ ছিল। তো কোনো নেক্সট ব্লগে বা কোনো নেক্সট ব্লগ ভিডিওতে দেখা হচ্ছে। তো তখন ভালো থাকো, টাটা, বাই বাই।